ক্রন্দনলতা জননীর পাশে এখন যদি না থাকি কেন তবি লেখা কেন গান গাওয়া কেন তবি আঁকা আঁকি নিহত ভাইয়ের সব দেহ দেখে নাই যদি হয় ক্রোধ কেন ভালোবাসা কেন বা সমাজ কিসের মূল্যবোধ যে মেয়ে খোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাব আকাশের দিকে বিধির বিচার আমি তা পারি না যা পারি কি বল সেই কবিতাই জাগে আমার আমার বিবেক আমার বারো বিস্ফোরণের রাগে